আমি করি একবার, চলো আমি একটু করি, মা আমি একটু করবো। আহা হুম বাবা যাবো দিদি।
ও বাবা,
রামজি মাম পড়ে যাবে। ওকে মাম, নাচে আগে একটু করে তারপর পড়ে গেল, সবই পড়ে গেল, নাচে করো। ওকে ওকে মাম।
আজকে খুব ভালো হয়েছে এগুলো, খোসাগুলো পরিষ্কার।
মা একটু সরে যাও মা, গাছগুলো দেখ
অন্ধকার তুমি করে দিচ্ছ, ভালো কিছু করতে তো পারছো না মা, শুধুমাত্র অন্ধকার করছো।
না, ওই তো
এই দিক থেকে সরো, এই দিক থেকে সরো,
না, আমি এটা নিয়ে করছি।
পরে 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 ঝাড়ু হবে, পরে এই কাজটা হয়ে যাক তারপরে ঝাড়ু হবে, ঠিক আছে? আমি তার জন্য ঝাড়ু করার আগেই এই কাজটা করছি যাতে করে নোংরা না হয়, ঠিক আছে? বুঝেছো?
ও না না, ওনে পিছন।
ইচ্ছে করে করছি ঝাড়ু করার আগে, যাতে করে এই ঝাড়ু করার আগে এই কাজটা হয়ে যায়, কেমন?
ওটা কিভাবে কিভাবে দেখাবো না দেখাবো সব।
রেডি করা আমরা করেছি মিনিমাম দু কোটি, হুম, তাহলে ওটা ওই জায়গাটাতে হয়ে যাবে। আর এরা কালকে আপনার রিপোর্টগুলো ঠিকঠাকই করেছে আর কি। অভিজিৎ আটটা চাষির নাম দিয়েছে, ওই যেটা ফরম্যাটটা, হ্যাঁ ওই ছেলেটা কিন্তু স্যার দারুণ ছেলে,
বাবা তুমি দেখো না।
হ্যাঁ দারুণ ছেলে, দারুণ ছেলে, ওটা দারুণ। এও দিয়েছে চোদ্দটা, না তাহলেই মুশকিল। হ্যাঁ না নেই না, হ্যাঁ আগে হেবিটটা তৈরি হোক তো কাজে। হ্যাঁ
হয়নি, হয়নি।
হ্যাঁ
সানা এটা ফ্র্যাকচুয়েট করছে তো, এই নিচ্ছে আবার নিচ্ছে না।
ও তোমার টাকাটা হচ্ছে দিদি,
হ্যাঁ ওটা
তুমি এটা করছো। বুঝতে হয়নি, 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 হয়নি,
হ্যাঁ ইয়েগুলো ঠিক আছে, জায়গাটা আছে। এবার এই হেবিটটা হওয়া একটু দরকার আছে, কারণ এটা আপনার বাইরের জায়গা থেকে এসেছে তো, ওই জায়গাটা থেকে এটা আমি দেখছি হেবিটটা যদি না করতে পারি তাহলে মুশকিল। এবারে একবারে এতগুলো দিয়ে দিলে বিগড়ে যাবে, ওই জন্য একটা একটা করে দিচ্ছি আর কি। না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, স্কুল আছে, তুমি রেডি হও।
হচ্ছি।